ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতির মাধ্যমে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট নেওয়ার মামলায় শেখ রেহানা ও তার ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধে সাজা দিয়েছেন আদালত। সোমবার দুপুরে 11:45টার দিকে ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক মোহাম্মদ রবিউল আলম এ রায় ঘোষণা করেন। রায়ে শেখ রেহানাকে ৭ বছর এবং টিউলিপ সিদ্দিককে ২ বছর কারাদণ্ড দেওয়া হয়। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো ব্রিটিশ এমপি দেশে সাজা পেলেন। রায় ঘোষণার পর আন্তর্জাতিক অঙ্গনেও প্রতিক্রিয়া দেখা যায়। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি জানায়, তারা এই রায়কে স্বীকৃতি দিয়ে পারে না, কারণ টিউলিপকে ন্যায্য আইনি প্রতিক্রিয়া দেওয়া হয়নি এবং অভিযোগের পূর্ণ তথ্য জানানো হয়নি। দ্য গার্ডিয়ানকে দেওয়া প্রতিক্রিয়ায় টিউলিপ সিদ্দিক পুরো
বিচার প্রক্রিয়াকে
ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বলে বক্তব্য করেন। তিনি বলেন, এটি একটি ক্যাঙ্গারু কোর্ট এবং এই রায়কে অবজ্ঞার সঙ্গেই দেখা উচিত। তিনি আরও বলেন, আমার মনোযোগ সবসময় ছিল হ্যাম্পস্টেড ও হাইগেটের জনগণের দিকে। বাংলাদেশের নোংরা রাজনীতি আমি মনোযোগ দিতে চাই না। এর আগে ২৭ নভেম্বর একই ধরনের তিন মামলায় শেখ হাসিনাকে ২১ বছরের সাজা দেওয়া হয়, প্রতি মামলায় ৭ বছর করে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদেরও ৫ বছর করে সাজা হয়। এদিকে রায়ের পর দুদকের পাবলিক প্রসিকিউটর খান মোহাম্মদ মইনুল হাসান জানান, শেখহাসিনা, শেখ রেহানা ও টিউলিপ সিদ্দিককে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফেরানো হবে।